আর কিছুদিন পরই শুরু হতে যাচ্ছে দুই বিশ্বকাপ। প্রত্যেকটি বিশ্বকাপই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসে এক ঝাঁক তরুণ ফুটবলার। ঠিক তেমনি এবারও দুই বিশ্বকাপে দেখা যাবে এমন এমন তরুণ ফুটবলারদেরকে যারা পরবর্তী প্রজন্মের ফুটবল বিশ্বে মেসি, রোনালদো, নেইমারদের জায়গা দখল করে নেবে। তাই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি দুই বিশ্বকাপে সেরা দশ জন তরুণ ফুটবলারদের সম্পর্কে, যারা তাদের নিজেদের গতি ও ড্রিবলিং দিয়ে যে কোনো সময় বদলে দিতে পারে প্রত্যেকটি ম্যাচের ভাগ্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে এ দশ জন প্লেয়ার থেকে আপনি কাকে সবচেয়ে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। দুই বিশ্বকাপে তরুণ ফুটবলারদের মাঝে দশ নম্বর রয়েছেন স্পেনের উদীয়মান তারকা পেদ্রি। দুর্দান্ত গতি এবং অসাধারণ পাসিং এর দক্ষতার কারণে পেদ্রি হয়ে উঠেছেন স্পেন দলের অন্যতম অস্ত্র। তিনি বর্তমানে ক্লাব বার্সার অন্যতম সেরা মিডফিল্ডার। আগামী দুই বিশ্বকাপে পেদ্রিকে দেখা যাবে স্পেনের নতুন এক রূপে। তরুণ ফুটবলারদের মাঝে নয় নম্বর রয়েছেন ব্রাজিলের অন্যতম প্রতিভাবান ফুটবলার এনরিকে। মাত্র সতেরো বছর বয়সেই ব্রাজিল দলে অভিষেক আর প্রথম কয়েকটি ম্যাচে গোল করে পুরো বিশ্বকে অবাক করে দিয়েছেন এনরিকে। দুর্দান্ত গতি, দারুণ ফিনিশিং, বল কন্ট্রোল এবং আত্মবিশ্বাস সবকিছু মিলিয়ে যেন নতুন এক নেইমার জন্ম হয়েছে ব্রাজিলে। এনরিকে বর্তমানে রিয়াল মাদ্রিদের একজন অন্যতম সেরা স্ট্রাইকার। আগামী দুই বিশ্বকাপে ব্রাজিলের আক্রমণাত্মক ভাগে এনরিকে হতে পারে সবচেয়ে আলোচিত একটি নাম। তরুণ ফুটবলারদের মাঝে আট নম্বর রয়েছেন আর্জেন্টিনার উদীয়মান প্রতিভা থিয়াগো আলমাদা। মাঠের চলাফেরা, বল কন্ট্রোল, ফ্রিকিক থেকে হুবহু মেসির মতো দুর্দান্ত গোল দেখে অনেকেই তাকে আর্জেন্টিনার পরবর্তী লিওনেল মেসি বলে থাকেন। আন্তর্জাতিক ফুটবলে অভিষেক হওয়ার পরই কয়েকটি ম্যাচে থিয়াগো আলমাদা দুর্দান্ত গোল করেছেন। বর্তমানে তিনি আমেরিকান ক্লাব আটলান্টা ইউনাইটেডের একজন সেরা অ্যাটাকিং মিডফিল্ডার। থিয়াগো আলমাদার দুর্দান্ত পারফরমেন্সে যে কোনো সময় বদলে যেতে পারে ম্যাচের পরিসংখ্যান। সাত নম্বর রয়েছেন নরওয়ের গোল মেশিন আর্লিং হালান্ড। বর্তমান ফুটবল বিশ্বে আর্লিং হালান্ডকে অনেকেই বলে থাকেন গতির দানব। শুধু তাই নয়, ছয় ফিট চার ইঞ্চি এই তরুণ ফুটবলারের দুর্দান্ত গতি ও নিখুঁত ফিনিশিং তাকে বিশ্ব ফুটবলের সবচেয়ে ভয়ঙ্কর স্ট্রাইকারদের একজন হিসাবে গড়ে তুলেছে। তিনি বর্তমানে ম্যানচেস্টার সিটির হয়ে প্রতিটি মৌসুমে গড়ে তুলেছেন একের পর এক গোলের রেকর্ড। যদিও নরওয়ে এখনো বিশ্বকাপ খেলার জন্য নিশ্চিত নয়, তবে দুই বিশ্বকাপে সুযোগ পেলে এর্লিং হালান্ড হতে পারে টুর্নামেন্টের সর্বোচ্চ আলোচিত নাম। তরুণ ফুটবলারদের তালিকায় ছয় নম্বর রয়েছেন আর্জেন্টিনা নির্ভরযোগ্য স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ। দুর্দান্ত গোল করার দক্ষতা, বলকে নিজের করে নেওয়া এবং প্রতিপক্ষ ডিফেন্ডারদেরকে বোকা বানানোর অভিজ্ঞতা তাকে গড়ে তুলেছে আর্জেন্টিনার আক্রমণাত্মক ভাগের প্রধান অস্ত্র। তিনি বর্তমানে ইটালিয়ান ক্লাব ইন্টার মিলানের অন্যতম একজন সেরা স্ট্রাইকার ও অধিনায়ক। যদিও কাতার বিশ্বকাপে লাউতারো মার্টিনেজের পারফরমেন্স ততটা ভালো ছিল না, কিন্তু দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা থেকে একের পর এক দুর্দান্ত গোল করে নিজেকে প্রমাণ করেছেন বহুবার। তাই আগামী ছাব্বিশ বিশ্বকাপে শক্তিশালী আর্জেন্টিনার নির্ভরযোগ্য প্লেয়ার হবেন লাউতারো মার্টিনেজ। তরুণ ফুটবলারদের তালিকায় পাঁচ নম্বর রয়েছেন জার্মানির অন্যতম সেরা মিডফিল্ডার জামাল মুসিয়ালা। তিনি বর্তমানে জার্মানির ক্লাব বায়ার্ন মিউনিখের একজন গুরুত্বপূর্ণ অ্যাটাকিং মিডফিল্ডার, তবে উইঙ্গের পজিশনে দুর্দান্ত খেলেন। ড্রিবলিং পজিশন এবং প্লেমেকিং এই তিনটি গুণে তাকে তুলনা করা হয় লিওনেল মেসি ও ইনিয়েস্তার সঙ্গে। তরুণ ফুটবলারদের মাঝে চার নম্বর রয়েছেন ইংল্যান্ডের মাঝ মাঠের বিস্ফোরক জুড বেলিংহাম। তিনি বর্তমানে লা লিগার অন্যতম সেরা ক্লাব রিয়াল মাদ্রিদের অ্যাটাকিং মিডফিল্ডার। তার গোল করার দক্ষতা, দুর্দান্ত ড্রিবলিং তাকে গড়ে তুলেছে পৃথিবীর অন্যতম সেরা অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে। মাত্র বিশ বছর বয়সী তিনি হয়ে উঠেছেন রিয়াল মাদ্রিদের একাধিক ম্যাচ জয়ী মুহূর্তের নায়ক। তিনি একমাত্র ফুটবলার যে লা লিগা লিগের সবচেয়ে কম বয়সে দুই হাজার তেইশ সালে জিতেছেন সেরা খেলোয়াড়ের পুরস্কার। তাই তিনি হতে পারেন দুই বিশ্বকাপে ইংল্যান্ডের অন্যতম সেরা খেলোয়াড় এবং প্রতিপক্ষের গলার কাটা। তরুণ ফুটবলারদের তালিকায় তিন নম্বর রয়েছেন ব্রাজিলের অন্যতম সেরা ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র। তিনি বর্তমানে রিয়াল মাদ্রিদ ক্লাবের সেরা একজন তারকা। তার গতি, ড্রিবলিং ও ফিনিশিং আপনাকে মুগ্ধ করবে। বিশেষ করে বাঁ দিক থেকে তার বক্সে ঢুকে গোল করার দক্ষতা তাকে করে তুলেছে বিশ্বের ফুটবলারদের অন্যতম সেরা উইঙ্গার। দুই হাজার চব্বিশ সালে রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগে ও লা লিগা লিগে জয়ের পিছনে এক অন্যতম ভূমিকা পালন করেছেন ব্রাজিলের এই তরুণ ফুটবল তারকা। আগামী দুই বিশ্বকাপে ব্রাজিলের আক্রমণাত্মক বাগের ভিনিসিয়াস জুনিয়র হবে সবচেয়ে বড় অস্ত্র। তরুণ ফুটবলারদের তালিকায় দুই নম্বর রয়েছেন আর্জেন্টিনার অন্যতম স্ট্রাইকার জুলিয়ান আলভারেজ। তার গোল করার দক্ষতা তাকে বানিয়ে দিয়েছে বর্তমান ফুটবল বিশ্বে অন্যতম সেরা তরুণ ফুটবলার। জুলিয়ান আলভারেজ বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগের সবচেয়ে বড় শক্তিশালী ক্লাব ম্যানচেস্টার সিটির হয়ে খেলছেন। শুধু তাই নয়, দুই কাতার বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করে মেসির পর আর্জেন্টিনার অন্যতম গোলের নায়ক হয়ে উঠেছিলেন জুলিয়ান আলভারেজ। তাই আগামী দুই বিশ্বকাপে জুলিয়ান আলভারেজের হাত ধরে আবারও বিশ্বকাপ জয় পেতে পারে আলবেসিলেস্তারা। তরুণ ফুটবলারদের তালিকায় এক নম্বর রয়েছে স্পেনের অবিশ্বাস্য প্রতিভাবান ফুটবলার lamine yamal. মাত্র ষোলো বছর বয়সে জাতীয় দলের হয়ে গোল করে তিনি হয়েছেন স্পেনের ইতিহাসের সবচেয়ে কম বয়সী গোলদাতা। বর্তমানে তিনি লা লিগা লিগের অন্যতম সেরা ক্লাব বার্সেলোনার হয়ে খেলছেন। লামি ইয়ামালের অসাধারণ গতি, ড্রিবলিং ও গোল করার দক্ষতা সব মিলিয়ে বর্তমান ফুটবল বিশ্ব তাকে দেখছে লিওনেল মেসি বা নতুন বার্সা কিংবদন্তি। জাতীয় দলের হয়ে lamine yamal মাত্র ষোলো বছর বয়সে জিতেছেন ইউরো চ্যাম্পিয়ন। শুধু তাই নয়, মাত্র সতেরো বছর বয়সে ইতিমধ্যে একশো ম্যাচ থেকে করেছেন বাইশটি গোল, যা তাকে সবচেয়ে কম বয়সীদের মাঝে সেরাদের সেরা করে তুলেছে। lamine yamal ভবিষ্যতে তিনি শুধু স্পেনের নয়, হতে পারেন পুরো বিশ্বের ফুটবলের সেরা একজন ফুটবলার। তাই আগামী দুই বিশ্বকাপে lamine yamal হবে স্পেনের অন্যতম সেরা অস্ত্র, যে অস্ত্র দিয়ে স্পেন প্রতিপক্ষকে খুব সহজেই হারাতে পারবে। তো এই দশজন তরুণ ফুটবলার থেকে আপনার কাছে কে সবচেয়ে সেরা অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।